নমস্কার বন্ধুরা, The Traditional Bengali Life চ্যানেলে বন্ধুরা আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটা শীতের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো শীতকাল, বাজারে অনেক শীতের সবজি এসেছে, তার মধ্যে বিট হচ্ছে ভীষণ উপকারী জিনিস। বিট খেলে শরীরে রক্ত বাড়ে। এই বিট দিয়ে আমি একটা রেসিপি করে আপনাদের দেখাবো। আমি এই বিট দিয়েই ভেজিটেবিল চপ করে আপনাদের দেখাবো। আপনারা তো দোকানে কিনে খান, আমি যে আজ রেসিপিটা দেখাবো আপনাদের দোকানে খেতে হবে না, বাড়িতে তৈরি করেই খেতে পারবেন। তাহলে চলুন এই রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ভেজিটেবিল চপ করার জন্যে আমি আলু নিয়েছি, বিট নিয়েছি, গাজর, ধনে পাতা। আলুটা আমি সেদ্ধ করে নেব। গাজরের আমি খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গাজরগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, বিটের রংটা কি সুন্দর লাল টকটক করছে লাল। এবারে আমি এটা কেটে নেব। এইভাবে সরু সরু করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সব সবজি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, উনুন ধরে গেছে, আমি কড়া বসিয়ে দিচ্ছি।
এবার আমি সামান্য তেল দিয়ে বাদামটা ভেজে নেব। এই দেখুন আমি চিনে বাদাম নিয়েছি, এবারে আমি এটা ভেজে নেব। বেশি বাদাম দিলে মুখে পড়বে, তাই আমি পরিমাণ মতোই বাদাম দিয়ে দিলাম। এবার আমি বাদাম ভাজাটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল করে ভাজা হয়েছে। আর একটু তেল লাগবে, তাই আমি তেল দিয়ে দিলাম। এই দেখুন পাঁচ ফোড়নটা আমি কড়াই দিয়ে দিলাম তেলের ওপর। এবার আমি আদা ছেঁচাটা দিয়ে দিলাম। এই দেখুন কাঁচা লঙ্কা কুচিটা আমি এই তেলের উপর ছেড়ে দিলাম। গাজর কুচিটা এবার আমি দিয়ে দিলাম। কুচনো বিটটাও আমি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। নুন দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সবজিটা। আমি একটু চাপা দিয়ে রাখবো। এবারে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তাই তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখি সেদ্ধ হয়েছে কিনা। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। তারপরে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আমি ওই বিট গাজর যে কড়াই ভাজতে দিয়েছি, এটা জল দিচ্ছি না, এর উপর চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে যে রাখলাম এইটিই সেদ্ধ হয়ে যাবে। আমি আলাদা করে আর জল দিলাম না। বিট গাজর থেকে যে জল বেরোবে ওইটিই সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে জল দিলে তার আর কোনো স্বাদ থাকবে না। চিনে বাদামটা আমি ভেজে রেখেছিলাম, এটা শিলে আধ ভাঙা করে নিয়েছি। চিনে বাদামটা গোটা থাকলে মুখে লাগবে, তাই জন্য আমি শিলে আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি। মুখে পড়লে খেতে ভালো লাগবে না, তাই আধ ভাঙা করে নেওয়াই ভালো। চাইলে গোটাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, সব সবজিগুলো একদম নরম হয়ে গেছে। এই যে সেদ্ধ আলুটা হাতে করে মেখে রেখেছিলাম, এবারে আমি ওর ওপর দিয়ে দিচ্ছি। ভালো করে আলুগুলোর সাথে মিশিয়ে নেব। আধ ভাঙা চিনে বাদামগুলো এবার আমি ওর ওপর ছড়িয়ে দিলাম। এবারে ভাজা মশলা এর উপর আমি ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো আমি চিনি ছড়িয়ে দিলাম এর উপরে। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে লাগবে। দেখুন বন্ধুরা, ভেজিটেবিল চপের পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ভেজিটেবিল চপের পুরটা আমি ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হলে আমি ভেজিটেবিল চপগুলো গড়ে নেব। বন্ধুরা দেখুন, ভেজিটেবিল চপের পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে সব চপগুলো আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, চপের আকারে কীরকম তৈরি করে নিয়েছি। আমি বাটিতে ময়দা নিয়েছি, আর একটা বাটিতে ডিম গোলা নিয়েছি, আর একটা থালাতে বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এই যে একটা নিয়ে এই চপটার গায়ে আমি ময়দা মাখিয়ে নিলাম। আর একটা চপ নিয়ে আমি মাখিয়ে নিলাম।
এইভাবেই আমি সব চপ কটা মাখিয়ে নেব ময়দা। দেখুন বন্ধুরা, সব চপের গায়ে আমি ময়দা মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, চপটা আমি ডিমের গোলায় মাখিয়ে আবার বাঁ হাতে করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে ডান হাতে করে ডিমের গোলায় ডুবিয়ে তারপরে বাঁ হাতে করে বিস্কুটের গুঁড়ো মাখাবেন। বন্ধুরা দেখুন, এটা বাঁ হাতে করেই তুলে নেব। দেখুন বন্ধুরা, চপগুলো আমি গড়ে নিয়েছি। এগুলো তো একবার করে কোট দেওয়া হয়েছে, এবার আরেকবার করে কোট দিয়ে তারপর আমি তেলে ভেজে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, দুবার করে আমি কোট দিচ্ছি। চপগুলোকে ডবল করে কোট দিলে খেতে খুব সুন্দর হবে, লেয়ারটাও ঠিক থাকবে। বন্ধুরা, ভেজিটেবিল চপগুলো ভাজার জন্য আমি কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভেজিটেবিল চপগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে। এবারে আমি তেল কড়াই বসিয়েছি, ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে ভেজে নেব। এই চপগুলো একটা দেওয়ার পরই সঙ্গে সঙ্গে আর একটা দেবেন না, তাহলে ঠিক মতন হবে না, একটার সাথে একটা লেগে যাবে। এই তো দেখুন, চপগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশি জাল দিয়ে দেবেন না বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। অল্প আঁচে জিনিসটা করতে হয়।
একটা চপ তেলে দেওয়ার 20 সেকেন্ড পরে আর একটা চপ দিলেও হবে। আপনারা চাইলে একটা একটা করেও ভাজতে পারেন। বন্ধুরা দেখুন, ভেজিটেবল চপগুলো আমার তৈরি হয়ে গেছে। আপনারা দেখে বলবেন আমার ভেজিটেবল চপগুলো কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। কি বন্ধুরা, দোকানের মতো লাগছে এই চপগুলো? দোকানে যেমন ভেজিটেবল চপ কিনে খান তেমনই কি লাগছে দেখুন। একটা ভেজিটেবিল চপ আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, কেমন হয়েছে দেখুন। দেখুন বাইরের লেয়ারটা কত মোটা হয়েছে। আওয়াজ শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা খাস্তা হয়েছে। এই ভেজিটেবল চপটা আপনারা টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, আবার চাইলে সন্ধেবেলা চায়ের সঙ্গেও খেতে পারেন। শীতকালে এইরকম গরম গরম ভেজিটেবল চপ সন্ধেবেলা চায়ের সঙ্গে একবারে জমে যাবে। বাড়িতেই যদি এই ভেজিটেবল চপ বানানো যায় তাহলে বাইরে থেকে আর কিনতেই হবে না। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন।